মালদা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে যোগদান করতে এসে বিক্ষোভের মুখে আরজিকর মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান অরুণাভ দত্ত চৌধুরী। আন্দোলনরত পড়ুয়াদের অভিযোগ, আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন বিভাগীয় প্রধান চুপিসারে মালদা মেডিকেলে যোগদান করেছেন। যতক্ষণ না পর্যন্ত ওনার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ খারিজ হচ্ছে, ততক্ষণ ওনাকে মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে অধ্যাপক হিসেবে মেনে নেওয়া হবে না।
ওরা আপনার ঘর ঘেরাও করে নিয়ে বসে আছে যে কিছুতেই অরুণাভ দত্ত চৌধুরীকে এখানে তারা রাখতে দেখতে চাইছে না।
না, আমার কাছে উনি এসেছেন, এসে নিয়ে জয়েনিংয়ের আবেদন করেছেন এবং জয়েনিং রিলিজ অর্ডার নিয়ে এসেছেন। এই বিষয়টা এবার আমরা দেখছি। এখন আমরা একটা অন্য মিটিংয়ে ছিলাম, একটা ভিডিও কনফারেন্স চলছে ইনফ্রাস্ট্রাকচার সিকিউরিটির ব্যাপারে, সেটা এইমাত্র শেষ হলো। এরপরে ব্যাপারটা আমরা দেখছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছি। আমি চিঠি পেয়েছি, জয়েনিংয়ে উনি আবেদন করেছেন এটা, এবং ছাত্ররা যেটা বলছেন সেটা কথা বলছি। এখন জাস্ট এইমাত্র শেষ হলো, আমি এবং এমএসভিপি দুজনে আমরা এখানে ছিলাম। এরপরে আমরা ব্যাপারটা দেখছি।
অরুণাভ দত্ত চৌধুরী কি জয়েন করে গেছেন এখানে?
কে না, উনি আবেদন করে জয়েন করে গেছে, মানে উনি এসে রিপোর্ট করেছে, রিপোর্টেড।
না, জয়েন করা বলতে যা বোঝায় সেটা কি অফিসিয়ালি উনি করে গেছেন এখানে?
না, উনি রিপোর্ট করেছেন, উনি রিপোর্ট করেছেন। এবার আমি
কমপ্লিট হয়েছে? না না, জয়েন করে গেছেন এই কথাটা কি বলা যাবে?
আমরা দেখছি, ওটা আমি যাচ্ছি, উপরে যাচ্ছি, অফিসে যাচ্ছি।
তাহলে কি এখনো করেননি উনি?
উনি আবেদন করেছেন, আমরা ব্যাপারটা দেখছি। ওনার কাছে আবেদনটা এসেছে ফর জয়েনিং এর করে, ওটা আমরা কথা বলে আমি।
ছাত্রদের দাবি কি? ছাত্ররা কি দাবি?
ছাত্রদের এখন আমার সাথে কথা হয়নি। আমি যে হারে ওরা যখন ছাত্ররা এসেছিল তখন আমি নিচে মিটিংয়ে ব্যস্ত ছিলাম, আমরা দুজনে এখানে চলে এসেছি। আমি এবারে কথা বলবো, এবারে কথা বলে দেখি কি আলোচনা হয়, কি না জানাবো। আমি যাচ্ছি, ওপরে যাচ্ছি।
ছাত্রদের বলছে যে তার বিরুদ্ধে যে অভিযোগ না ওঠা পর্যন্ত তাকে এখানে তারা জয়েন করতে দেবেন না এবং তাকে মেনেও নেবেন না। এই ক্ষেত্রে আপনারা ভূমিকা কি হবে?
না, আমাদের ক্ষেত্রে যদি অফিসিয়াল রুলস যেটা মেনে সেটাই আমরা করবো, আমাদের রুলস মেনে আমরা করবো। দেখি দেখি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখছি, আমাদের যে অফিসিয়াল রুলস মেনেই আমরা সব কিছু করবো। তারপর কথা বলবো, সেটা কথা বলে দেখ কথা হচ্ছে।
ছাত্রদের স্বার্থের কথা বা তাদের মতের কি গুরুত্ব দিয়ে ভাববেন বা সেটা
হ্যাঁ, কথা বলবো, কথা বলবো এবং হ্যাঁ, অবশ্যই অবশ্যই কথা বলবো, ওদের সাথে কথা বলবো। এবং আমরা এখনই এরপর আবার 3টের সময় আমাদের কলেজ কাউন্সিল মিটিংও ডাকা আছে আজ আমাদের, সেটাও আলোচনা করবো। আমাদের কলেজ কাউন্সিল মেম্বার মিটিং থাকবেন, সেখানে কথা হবে।
ছাত্রদের বক্তব্য কি কি আলাদা করে গুরুত্ব দেবেন আপনারা?
অবশ্যই শুনবো, অবশ্যই শুনবো।
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে 29শে জুলাই থেকে শুরু এক্সপো মেলা 2024। মেলা চলবে 40 দিন ব্যাপী। 29 তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ 360 ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।